কুমিল্লা-২ হোমনা তিতাস আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী যুক্তরাষ্ট্র জিয়া পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মনোয়ার সরকারকে মনোনয়ন দেওয়ার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৭ নভেম্বর বিকেলে হোমনা উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের ঘোষকান্দি গ্রামে স্থানীয় নেতাকর্মী ও এলাকাবাসীর উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, মোহাম্মদ মনোয়ার সরকার দীর্ঘদিন প্রবাসে থেকেও এলাকার উন্নয়ন ও মানুষের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। দল সুসংগঠিত করতে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিনি মনোনয়ন পেলে বিএনপি এই আসনে একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবে। আরও বলা হয়, দলের দুর্দিনে মনোয়ার সরকার যেভাবে পাশে ছিলেন, তেমনি দলের প্রতি তার নিবেদন ও ত্যাগ মূল্যায়ন করা সময়ের দাবি। তৃণমূলের নেতাকর্মীরা তাকেই প্রার্থী হিসেবে দেখতে চান। মানববন্ধনে স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের শতাধিক নেতাকর্মী অংশ নেন।
দীর্ঘ 17 বছর কোনো উন্নয়নে কোনো কাজ হয় নাই, হোমনা তিতাসে কোনো কাজ হয় নাই, ফেসি পাতা ছিল, বাণিজ্য করে গেছে, কোনো কাজ হয় নাই।
কোনো কাজ হয় নাই,
আমরা এদিকে যত এমপি আছে, এমপিরা কাজ করে নাই, কোনো এমপিরা আছে না কোনো কাজ করে নাই।
আমরা মনোয়ার সরকার সাহেব আসলে আপনার আমরা হোমনা তিতাসের অনেক উন্নয়ন কাজ হইব।
আমরা চাই আঙ্গু এইদিকে রাস্তাঘাটের উপজেলা আমরা চাই, ঠিক আছে?
আমরা মনোয়ার সরকার সাহেবরে আমরা চাইতেছি আপনার।
আমরা রাস্তাঘাটের জন্য আঙ্গু এদিকে যত এমপি মন্ত্রী আসে, কোনো এমপি মন্ত্রী কোনো কাজ করে নাই। কিন্তু আমরা বরাবর চাই যে আঙ্গু এমপি যদি মনোনয়ন হয় তাহলে আঙ্গু এইদিকের কামটা বরাবর হবে, ঠিক আছে? মনোহর সাহেব যদি ইয়ে হয় তাহলে বরাবর এইদিকে আঙ্গু কামটা বরাবর হবে, বুঝলেন?
এবং সততা লোক আমাদের মনোয়ার সরকারকে আমরা হোমনা তিতাস থেকে আমরা এমপি হিসাবে আমরা দেখতে চাই এবং সাধারণ জনগণও আমাদের মনোয়ার ভাইয়ের সাপোর্টে আছে এবং ওনাকে আমরা এমপি হিসাবে দেখতে চাই এবং আমাদের জনগণের নেতা মনোয়ার সরকার, ওনার চেয়েও ভালো নেতা আমরা আমাদের চোখে পড়ে না এখনও।
সর্বশ্রেষ্ঠ গণগুণ আছে
ইনশাল্লাহ আমরা ওনাকে আল্লাহ এই দল থেকে আমাদের মনোনয়ন দেয়, আমরা ইনশাল্লাহ আমরা বিজয়ীভাবে আমরা বিপুল ভোটে আমরা ওনাকে আমরা বিজয় ঘোষণা করবো ইনশাল্লাহ।
নমিনেশন দেয় তারেক রহমান সাহেব, তারেক রহমান সাহেব।